পশ্চিমাকাশে সূর্যাস্তের সঙ্গে বিকেল গড়িয়ে সন্ধে নামার পালা। এমন সময় মমতাজ বেগমের এই ছোট্ট কড়াইয়ে চলছে ভাত ভাজা। হয়তো অবাক হলেন, ভাত কি আবার ভাজি হয়? হ্যাঁ, মমতাজ বেগমদের মতো মানুষেরা এভাবেই অন্যের দেয়া বাসি কিংবা ফ্রিজিং করা আধা নষ্ট ঠান্ডা ভাত ভাজি করে মরিচ দিয়ে নিবারণ করছেন সারাদিনের ক্ষুধা।
খাবার নাই ঘরে, কামও তো করা হয় না, হাসিনা তো খাবার দেয় না, তখন কি করে খামো? সেটা ভাত একজনের কাছ থেকে চাই আনছি, আইনা বাইজা খাইতাছি।
রাজধানীর khilgaon এলাকার আনসার ক্যাম্পের কাছেই এই ছোট্ট ঝুপড়ি করে মমতাজদের আবাস, যা আবার তাদের কাছে গরিবের পাঁচতলা বাড়ির সমান।
মানুষে শান্তি পায় না পাঁচতলা, আমি শান্তি পাইছি পাঁচতলা, এটাই আমার পাঁচতলা।
দর্শক, রাস্তার পাশের এমন পরিবেশে থাকা মানুষগুলোর জীবন একেবারেই সহজ নয়। এখানে অনেক প্রতিকূলতার মধ্যে তাদের জন্য সবচেয়ে বড় সংগ্রাম নিজেদের জন্য খাবার জোগাড় করা। কিন্তু শহরের অন্য প্রান্তে চেহারা ঠিক ভিন্ন। মিরপুরের রাস্তায় বসা এই উচ্ছিষ্ট খাবারের দোকানই বলে দেয় দেশের ধনী শ্রেণীর খাবারের অপচয়ের মাত্রা।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
প্রতিদিন প্রায় 1500 থেকে 2000 জন মানুষ খাওয়া দাওয়া করতে আসে। আনফর্চুনেটলি তাদের মধ্যে অলমোস্ট 80 থেকে 90% মানুষ হচ্ছে খাবার ওয়েস্ট করে।
অবশ্য খাবার অপচয়ের এই প্রবণতা শুধু দেশে নয়, বিশ্বব্যাপী এখন শঙ্কাজনক। জাতিসংঘের food waste ইন্ডেক্স রিপোর্ট 2024 অনুযায়ী বিশ্বে বছরে প্রায় 105 কোটি টন খাবার অপচয় হয়, যা দৈনিক 100 কোটি মানুষের একবেলা খাবারের সমান। বাংলাদেশে গড়ে একজন মানুষ বছরে 82 কেজি খাবার অপচয় করেন, যা যুক্তরাষ্ট্র বা রাশিয়ার চেয়েও বেশি। জাতিসংঘের হিসেবে যেখানে দেশের 4 কোটি মানুষ খাদ্য নিরাপত্তার ঝুঁকিতে, সেখানে এই প্রবণতা কতটা নেতিবাচক।
ইচ্ছাকৃতভাবে খাবার নষ্ট করার কারণে তাকে অপরাধী হিসাবে বিবেচনা করা হবে এবং তার জন্য তার শাস্তি হবে।
প্রতিনিয়ত ধনী শ্রেণীর ভোক্তারা খাবার অপচয় রোধে যতটা সচেতন হবে, ঠিক ততটাই যেন মমতাজদের অনাহারে থাকা সংকটও কমে আসবে। খাদ্য ঝুঁকিতে থাকা মানুষগুলোর স্বার্থে এ বিষয়ে সামাজিক সচেতনতা জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Mohammad Sayem, RTV.